বিদেশি শিক্ষার্থীদের জন্য হাঙ্গেরিতে বিনা খরচের সুযোগ হিসেবে stipendium hungaricum স্কলারশিপের আবেদন গ্রহণ শুরু হয়েছে। এই স্কলারশিপে ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। স্কলারশিপের সুবিধার মধ্যে শিক্ষার্থীরা পাবেন সম্পূর্ণ টিউশন ফি মওকুফ, মাসিক ভাতা, আবাসন, স্বাস্থ্য বীমা, রাউন্ড ট্রিপ এয়ার টিকিট সহ শিক্ষা জীবনের যাবতীয় আর্থিক সহায়তা। আবেদনের যোগ্যতার ক্ষেত্রে থাকতে হবে ভালো একাডেমিক ফলাফল, ব্যাচেলর প্রোগ্রামের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আর মাস্টার্সে আবেদন করতে হলে ব্যাচেলরের ডিগ্রি এবং পিএইচডিতে মাস্টার্স ডিগ্রি আবশ্যক। এই স্কলারশিপ প্রোগ্রামে ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার সায়েন্স, স্বাস্থ্য বিজ্ঞান, অর্থনীতি, ন্যাচারাল সায়েন্স, সামাজিক বিজ্ঞান, আইন, আন্তর্জাতিক ব্যবসা, কৃষি, আর্টস ও হিউম্যানিটিজ সহ বিভিন্ন বিষয়ে আবেদনের সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে আগের বছরগুলোতে শিক্ষার্থীরা প্রধানত কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, ব্যবসা প্রশাসন, স্বাস্থ্যবিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান শাখায় এই স্কলারশিপ পেয়েছেন। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন, আর আবেদনের শেষ তারিখ 15 জানুয়ারি 2026।